রাজ্যের লক্ষ লক্ষ মহিলাদের জন্য সুখবর, আজ থেকে অরুণোদয় তিন প্রকল্পের সূচনা। বিটিসিকে বাদ দিয়ে রাজ্যের ত্রিশ লক্ষ মহিলা আজ থেকে অরুণোদয় তিন প্রকল্পের সুবিধা পাবেন। আজ অর্থাৎ মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে অরুণোদয় তিন প্রকল্পের সূচনা হবে। ত্রিশ লক্ষ মহিলা সুবিধাভোগীর সঙ্গে ব্যাংক বা অন্যান্য চৌদ্দ হাজার জীবিকা সখীও এই প্রকল্পের অন্তর্ভুক্ত হবেন। গতকাল রাজ্য ক্যাবিনেট জীবিকা সখীদেরও এই প্রকল্পের অন্তর্ভুক্ত করার অনুমোদন জানিয়েছে। ক্যাবিনেট বৈঠকের পর একথা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন ক্যাবিনেটে রাজ্যের শিক্ষক বদলির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, যেসব শিক্ষিকা ধুবড়ি, দক্ষিণ শালমারা, মানকাচর জেলা এবং রাজ্যের চর অঞ্চলে পাঁচ বছর ধরে কর্মরত, তাদের গৃহ জেলা বা নিকটবর্তী জেলায় বদলি করা হবে। চর অঞ্চলে পাঁচ বছর কাজ করা শিক্ষিকাদের নিকটবর্তী স্কুলে আনা হবে। এছাড়াও সর্বশিক্ষা মিশনের অধীনে তিন বছর কাজ করা শিক্ষকদের স্থায়ী শিক্ষক পদে নিযুক্তি দেওয়ার ব্যবস্থা করা হবে। পূর্বে এই সুবিধা কেবল পাঁচ বছর কর্মরত শিক্ষকরা পেয়েছেন। এদিকে নবম শ্রেণীর তিন লক্ষ এগারো হাজার ছশো চৌদ্দ জন শিক্ষার্থীকে বিনামূল্যে সাইকেল দেওয়ার সিদ্ধান্তকে অনুমোদন জানিয়েছে ক্যাবিনেট। মেডিকেল কলেজে এমবিবিএস ও বিডিএসের নাম ভর্তির বিধি সংশোধন করা হয়েছে। এর ফলে বহিরাজ্যে অধ্যয়নরত ছাত্রছাত্রী অসমের স্থায়ী বাসিন্দা হলে রাজ্য কোটায় মেডিকেল কলেজে নাম ভর্তির সুবিধা পাবেন। এক্ষেত্রে তাকে অসমে তিন পুরুষের বাসিন্দা হতে হবে। অরুণাচল প্রদেশের মরান জনগোষ্ঠীর ছাত্রছাত্রী রাজ্য কোটায় মেডিকেল কলেজে নাম ভর্তির সুবিধা পাবেন। রাজ্য ক্যাবিনেট ইতিমধ্যে অনুমোদন জানিয়েছে বলে জানান গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিকে তামিলনাড়ুতে নিহত রাজ্যের নয় শ্রমিকের নিকট আত্মীয়কে রাজ্য সরকার এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তামিলনাড়ু সরকার অসমের নিহত শ্রমিকদের এককালীন দশ লক্ষ টাকার অনুদান দিয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। এদিকে শিলচরে এলিভেটেড করিডোর নির্মাণে ক্যাবিনেটে মঞ্জুর পাঁচশো চৌষট্টি কোটি টাকা। ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি জমি অধিগ্রহণে ব্যয় হবে একশো কোটি। শিলচর ফ্লাইওভার তৈরির প্রাথমিক প্রক্রিয়া আরও এক ধাপ এগুলো। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ফ্লাইওভারের জন্য অর্থ মঞ্জুরের অনুমোদন দেওয়া হয়েছে। ক্যাবিনেট বৈঠকের পর রাজ্যের মুখ্যমন্ত্রী দিসপুরে সাংবাদিক সম্মেলন ডেকে জানিয়েছেন, ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত এলিভেটেড রোড নির্মাণে পাঁচশো চৌষট্টি কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, Silchar trunk road capital point থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত সাড়ে তিন কিলোমিটার অংশ জুড়ে এলিভেটেড করিডোর বানানো হবে পাঁচশো চৌষট্টি কোটি টাকা ব্যয় করে। এর মধ্যে নির্মাণ কাজে ব্যয় হবে চারশো চৌষট্টি কোটি টাকা, আর একশো কোটি টাকা ধার্য করা হয়েছে জমি অধিগ্রহণের জন্য।